আমরা Mother travels আর air travels Shihab ভাইয়ের ওখানে আমরা রাশিয়ার জন্য বই জমা দিছি। আর অল্প দিন লাগবো, হয়ে গেছে প্রায়। তো দেশতনে রুটি বানাই নিয়ে আসছি, সবাই মিলে এখন খাবো। সবাই দেখবেন আর ভালো কি মন্দ কমেন্টে জানাবেন। এই আমার কথা শেষ।
আসসালামু আলাইকুম। Mother Power Air Travel থেকে সবাই শুভেচ্ছা গ্রহণ করবেন। আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি যে আসলে খাবার তো মানুষের পেটে কোনোদিন থাকে না। এই যে ভালোবাসাটা, এটা ভালোবাসার আরেকটা কারণ হচ্ছে উনি হচ্ছেন সহযোদ্ধা, একজন সাবেক ইরাক প্রবাসী। এই যে খাবারটা নিয়ে আসছে, হয়তো এখন গরুর মাংস যদি খাই আমি, হয়তো রাত্রে আবার বাসায় গিয়ে খাইতে হবে। কিন্তু এই যে একটা ভালোবাসা একটা প্রকাশ হলো, আসলে কিছু বলার নাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, জাজাকাল্লাহ। ইনশাল্লাহ আমি মাসুদ ভাই সহ মাসুদ ভাই যে টিম আসছে তারা এলাকা থেকে। আপনি কোন দেশে যাওয়ার জন্য? রাশিয়া। আপনি? সবাই আপনি? রাশিয়া। সবাই শুভকামনা রইল, তারা দেশ থেকে বাহিরে যাক, ফ্যামিলি হাল ধরুক এবং দেশের জন্য, রাষ্ট্রের জন্য, নিজ ফ্যামিলির জন্য কিছু করুক। আমি যেটা কথা বলতে চাই, যারা গ্রাম থেকে সহজ সরল মানুষগুলা ফেসবুক থেকে বুস্ট মারা, পোস্ট থেকে নাম্বার সংগ্রহ করে যে বিভিন্ন জায়গায় ফোন দিয়ে অপরিচিত একটা জায়গায় আসে, আসার পরে আপনারা একটু তাদের ব্যাপারে একটু অবজারভেশন করবেন যে আসলে তার অতীত কি, বর্তমান কি, বা এই টাকা পয়সা নিয়ে পালাইলে যদিও তে ব্যবসা ক্ষেত্রে প্লাস মাইনাস আছে, যাতে তাকে ধরা যায়, তার ওইরকম অ্যাবিলিটি থাকে, এইভাবে বুঝে শুনে কিন্তু আপনারা সাবমিট করবেন। কারণ আমরা ইতিমধ্যে আমাদের কাছে যে তথ্যগুলো আছে, অনেক ট্রাভেল এজেন্সি আছে যে অফিসে গেলে তালা দেখা যাচ্ছে, তারপর ওইখানে স্টাফ থাকলে অফিস, মানে ওই কোম্পানির সিইও নাই, এগুলো আসলে দেখার বিষয়। কারণ বিদেশ কারা যায়? যাদের টাকার প্রয়োজন। কারণ বিদেশ যাওয়ার সময় তার মূল্যবান জায়গাটা বিক্রি করতে হয়, তার মায়ের গয়না বিক্রি করতে হয়, তারপর স্বর্ণ বন্ধক দেয়, ঋণ করে, তারপর সমিতি থেকে কিস্তি তুলে, এইভাবে তো মানুষের টাকা দেয় নাকি মাসুদ ভাই? তো এই টাকাগুলা দেয় কিসের জন্য? তারা বড়শির মধ্যে একটা ছোট মাছ গাঁথতো যাতে বড়টা আসে, অর্থাৎ এই টাকা খরচটা বাইরে যাবে তার ফ্যামিলি উন্নয়নের জন্য, রাষ্ট্রের উন্নয়নের জন্য। কিন্তু কিছু মানুষ এগুলাতে গুরুত্ব দেয় না। হ্যাঁ, এটা সত্য। ট্রাভেল এজেন্সিতে আমরা যখন পাসপোর্ট সাবমিট করি, ভিসাগুলো 100% না, এটা কারো হাত নাই যে 100%। আপনাদের কাজ হয়েছে যেখানে জমা রাখবেন, ভিসা পাবেন কিনা সেটা আপনার সেকেন্ড স্টেপে রাখবেন। ফার্স্ট স্টেপ যেটা, যে আমার দেওয়া জামানত, আমার মূল্যবান পাসপোর্ট, আমার যে টাকাটা, এটা ফেরত পাবো কিনা, এবং তার সাথে আমার যে সম্পর্কটা আছে সেই সম্পর্কটা কি লোভনীয় সম্পর্ক? লোভনীয় বলতে এটা মিনিং হচ্ছে, অনেকে বলে যে রিচ পেমেন্টে পাঠিয়ে দিবে, তারপর ভিসার আগে একটা কোনো নো ভিসা, নো মানি, এইরকম লোভনীয় অফার থেকে সবাই সচেতন থাকতে হবে। দুইটা।